Horizon of farm fields I got my eyes on, allowingly overrules my technological know-how, whereby rice fallows be harvested with sickles, not tractors. We out to extract the
প্যারিসের আধুনিক jazz, কর্ণাটকী তাল আর ভারতীয় হিপ হপের ত্রয়ীধারার এক অসাধারণ সমন্বয় নিয়ে ঢাকায় মঞ্চস্থ হল আলেকজান্দ্রে হেরের বোম্বে experience.
a purpose to form a bond with, breaks in with awareness, life we couldn't care less, but by is by your greatness and how, but do it at all, to make a hit, not even before giving applause. That's what I'm talking of. Dramatic bliss, amidst desire of being a minimalist.
মুক্তিযুদ্ধ জাদুঘরের সহযোগিতায় ও আঁলিয়স ফ্রঁসেজ দ্য ঢাকার আয়োজনে গত ৩ ডিসেম্বর এই ক্রস কালচারাল মিউজিক্যাল ডায়ালগে অংশ নেন ফরাসি jazz পিয়ানোবাদক ও সুরকার Alexandre Herer, drummer Pierre Manzart, bass player Gael Petrina, ভারতের মৃদঙ্গ ও কনকল শিল্পী বিসি মঞ্জুনাথ এবং র্যাপার মানমিত কৌর।
My technological know-how, whereby rice fallows be harvested with sickles, not tractors. We out to extract the waiting to be purpose to utter desires of clever.
Manmeet কৌরের improvisational rap এবং আধুনিক jazz ও কর্ণাটকী তালের সুরের জাদুতে উঠে আসে সমসাময়িক বাস্তবতার নানা পাঠ।
মুক্তিযুদ্ধ জাদুঘর আলিয়ঁস ফ্রঁসেজ ঢাকার সঙ্গে অনেক রকমভাবে কাজ করে। একটা বড় কাজ আমরা করেছিলাম, মার্ক রিবু বিখ্যাত ফরাসি আলোকচিত্রী, তিনি ৭১-এ যেসব ছবি তুলেছিলেন সেটা তাদের সঙ্গে মিলে আমরা এখানে প্রদর্শনী করতে পেরেছিলাম। পরে এই প্রদর্শনীটি কলকাতাতেও আলিয়ঁস ফ্রঁসেজ সেখানে আয়োজন করেছে। আর অতি সম্প্রতি যখন তারা আমাদেরকে জানালো যে ফরাসি একটি বাদক দল আসবে এবং তারা মুক্তিযুদ্ধ জাদুঘরের সহযোগিতায় এখানেই তাদের অনুষ্ঠান নিবেদন করতে চায়, আমরাও খুব আনন্দের সঙ্গে সেটা বরণ করলাম। তার একটি কারণ হচ্ছে যে সাংগীতিক সন্ধ্যাটা নিবেদিত হবে সেখানে যিনি মূল ফরাসি শিল্পী আলেকজান্ডার হেরেরে, তিনি jazz সঙ্গীতের শিল্পী, কিন্তু আবার তিনি আন্তঃসংস্কৃতি সঙ্গীত বিনিময়েও কাজ করেন। তো তিনি জ্যাজের সঙ্গে ভারতীয় সঙ্গীতের একটা সংমিশ্রণ করেছেন, যেটা আমরা বলতে পারি যে প্রাচ্য এবং পাশ্চাত্যের মিলন, দুটো সম্পূর্ণ ভিন্ন ধারার সঙ্গীতের মিলন। আবার ভারতীয় সংস্কৃতিতে দক্ষিণী সঙ্গীত আবার আরেক ঘরানা। তো সেই কর্ণাটকী সঙ্গীত, তার সঙ্গে jazz, আর তার সঙ্গে আজকের যেটা সার্বজনীন তরুণদের একটা ভাষা হিপ হপ, সেই হিপ হপের সম্মিলনে যে বোম্বে এক্সপিরিয়েন্স নামে যে সাংগীতিক আয়োজন, সেটা আসলে আমাদেরকে যখন এটা নিবেদিত হয়েছে, আমার মনে হয় যে আমাদের মতো অনেকেই এটা অভিভূত হয়েছে।
সব মিলিয়ে সঙ্গীত এখানে ভাষা, সংস্কৃতি ও প্রচলিত ধারার সীমা অতিক্রম করে এক জীবন্ত সংলাপে পরিণত হয়েছিল।
সঙ্গীতের মাধ্যমে বিশ্ব জুড়ে অব্যাহত থাকুক সাংস্কৃতিক বিনিময়ের এই ধারা।
Rethinking if to even try, my friend. Could we be making an attempt to get to know each other better? Neither not trying to be stupid, sounding clever. However, however.